বাহ, আর ওই চশমাটা খোলো।
এ কি হয়েছে? খাবো না ওইসব।
দাদুকে দিচ্ছি।
দাদুও খায় না ওইসব।
তো এখানে ছটা ড্রাগন ফল পেকে গেছিল।
নব্বই টাকা হ্যাঁ।
Good morning friends, welcome back to our channel. তো আমাদের ড্রাগন ফ্রুট গাছের অনেকগুলো ড্রাগন ফ্রুট হয়েছে। তা এবার ইয়ে করলাম যে আমাদের ফ্ল্যাটের যত সদস্য আছে প্রত্যেককে একটা করে ড্রাগন ফ্রুট দেবো। মোটামুটি পাঁচ থেকে ছখানা হয়তো ড্রাগন ফ্রুট হয়েছে, আর সেগুলো অলরেডি পেকে গেছে। আর আমি এখন এই সিজারটা নিয়ে যাচ্ছি, এটা দিগুলো কাটবো, কেটে প্রত্যেকে ডিস্ট্রিবিউশন করবো। আমি এখন ছাদে, আর আমার ড্রাগন ফ্রুটগুলো তোমাদের একটু দেখাই। পেকে গেছে, এই একটা ড্রাগন ফ্রুট পেকে গেছে, এটা অল্প অল্প পাকছে। এইখানে দুটো ড্রাগন ফ্রুট একদম পেকে গেছে। তো এগুলো সব আমি তুলবো। আরও কয়েকটা আছে এপাশে। এই একটা পুরো পেকে গেছে, একটা অল্প অল্প পাকছে, এটা কেটে রেখে দিলে পেকে যাবে। তাই ড্রাগন ফ্রুটগুলো সব আমি এখন কাটবো, কেটে তারপর ডিস্ট্রিবিউশন করবো। তো এখানে ছটা ড্রাগন ফল পেকে গেছিলো, এগুলো সব পেরে নিলাম, বেশ ভালোই লাগছে।
Hello everyone, welcome back to the channel to a new vlog. তো এখন আমি যাচ্ছি, আমার ট্রেনিং রয়েছে, সেখানেই যাচ্ছি। আর মারা ছেলেকে মাদের মানে মার কাছে রেখে আসলাম, মা আর বাবা এসছে, তো ভাই নামাতে এসেছিল, আমি বললাম আমাকে একটু নামিয়ে দে।
আচ্ছা, আর পার ডে কটা গাড়ি লোড দিতে পারবে? তিনটে গাড়ি লোড দেওয়া যাবে, তাই তো?
তো যাচ্ছি, আসার সময় টোটো করে চলে আসবো।
ঠিক আছে, আমি কথা বলছি। আচ্ছা শোনো।
আর বি কখন আসে? B Z হবে, A B Z, A B Z.
বাহ, আর চশমা, ওই চশমাটা খোলো,
এ কি হয়েছে?
আমার এরকম ভাবে
দাঁড়িয়ে সুন্দর করে
ইস, কিসে হয়েছে এটা?
খোঁজ নাও।
স্পাইডারম্যান, সান্টা ক্লজ।
তুই তো মানে মিক্সার ম্যাচের গুরু।
যা ছুটো হবে রে।
এটা কার মুন্ডু? কার মুন্ডু?
শাকচুন্নি দাও। আর ছবি তোলো,
পাগলের বিলাপ। খাবো না
দাদুকে দিচ্ছি।
দাদুও খায় না ওইসব।
দাদু
দুটো থালা। অত আওয়াজ হয় কোন দোকানে রে ভাই?
আবার আসতে জায়গা তো
ব্যাস বাবা, গরম রুটি হাতে তুলছেন, আপনার তো বিশাল ব্যাপার।
ঠিক আছে। আপনার হাত ফুলে যাচ্ছে না? ও দোকানদার,
না আর আর
হ্যাঁ এটা কি দিচ্ছেন?
চপ চপ দিয়ে রুটি দিয়ে খাও।
না হালুয়া, এটা নাকি হালুয়া দিয়ে খাবে না? হালুয়া দিয়ে দিয়ে খান,
না,
রাখা যায় পরে খাবে।
আপনার আমি নিজের মাকে দিচ্ছি,
দেন
তো দিদাকে।
হ্যাঁ খাবোই না তো।
তুই এত কথা কেন বলিস বলতো?
জয় জগন্নাথ তুমি মারুঙ্গা,
তুই
হ্যাঁ, আর ও আমাকে খোঁচা মারছে দেখো মা।
মানে কোথাও মানে এখানে গাড়ি আমি এখানে রেখেছি।
না না, এই যে ধনুকটা দিয়ে।
হ্যাঁ ও বাবা এখানে তোমাকে দেখাচ্ছে। বসো একটু করে।
জয় জগন্নাথ।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in The stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. Among constellations, we'll find our way. Through the celestial symphony, we'll sway. With every step, we leave our cares behind. In this celestial ballroom, love's divine. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. The shimmering galaxies will find our way, guided by love's everlasting sway. With each celestial heartbeat, we dance on in this cosmic night as we twirl in the magic of the cosmic light. In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. Among constellations, we'll find our way. Through the celestial symphony, we'll sway. With every step, we leave our cares behind. In this celestial ballroom, love's divine. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. The shimmering galaxies We'll find our way, guided by love's everlasting sway. With each celestial heartbeat, we dance on in this cosmic light, as we twirl in the magic of the cosmic light. In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom.
কি কি করো? হ্যাঁ, Hello everyone, তো এখন বাজে পৌনে দুটো। অনেকখানি কাজ করে এখন ভিডিওটা তো স্টার্ট হয়ে গেছে, কিন্তু মানে তোমাদের সঙ্গে কথা এখন বলছি। আজকে পুরো এই বারান্দাটা পরিষ্কার করলাম, মানে এই সমস্ত টব সরিয়ে দিয়ে, এসব সরিয়ে দিয়ে বসে। আর এখানে এত পিঁপড়ে ছিল না, এখানে জল দিয়ে রেখেছি। আর একটু পরে বিকালের দিকে, এখন আর গাছে জল দেবো না, বিকেলের দিকে গাছে জল দেবো, এখন থাক। এগুলো সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে, জামা কাপড় ছাদে গিয়ে মেলে দিয়ে আসলাম। আজ সকাল থেকে কারেন্ট ছিল না, নাহলে সকাল থেকে মানে মেশিনে লোড তো করে দিয়েছি, কিন্তু মেশিনটা চালাতে পারিনি, কারেন্ট ছিল না বলে। তো কিছুক্ষণ আগে মানে ওটা কমপ্লিট হয়ে গিয়ে ছাদে মেলে দিয়ে আসলাম এখন। আর ওর বাবা গেছে একটা বড় কাজ করতে, মানে ওর যে খেলনাগুলো ছিল সেগুলো, যেগুলো ভাঙাচোরা সেগুলো সমস্ত হাঁটাবে, আর যেগুলো ভালো আছে সেগুলোকে ঠিকঠাক করে রাখবে। তো সেগুলো ছাদে নিয়ে গেছে, ওখানে বসে করছে। আর বেশ কিছু মাল মানে বেশ কিছু খেলনাপত্র রেখে দিয়ে গেল, যেগুলো ঠিকঠাক আছে। আবার বাকি আবার গেল করতে। আর ততক্ষণে বিছানাটা আমি চেঞ্জ করছি, মানে চাদরটাকে চেঞ্জ টেঞ্জ করে তারপর ছেলেকে স্নান করাবো, তারপরে ওকে খাইয়ে বাথরুম পরিষ্কার করে স্নান করে তারপরে আসবো। মানে আপাতত বিছানাটা পেতে নিই।
নব্বই কাটলাম। হ্যাঁ,
কতটা লাগবে?
নব্বই কাটলে শাড়ি বড় কাটবে। এখানে আছে।
লিফটটা খারাপ, আর এতবার আজকে উপর নিচ করে মানে অবস্থা খারাপ হয়ে গেছে। আর যা খেয়েছি জিমে যাওয়ার দরকার নেই। এমন দেখো কি সুন্দর একটা পোকা যা উড়ে গেল। ও বাপরে, লিফট খারাপ হয়ে বসে আছে।